এই যে এই বইটা দেখতে পারতেছেন, বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি। তো এই বই থেকে আপনারা আলকুশির ব্যবহার আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অনেক ভাই আছেন গোপন সমস্যার জন্যে বলে থাকেন যে ভাই, আমাকে বলে থাকেন যে অল্প টাকার ভিতরে এক মাস অথবা দেড় মাসের একটা কোর্স আমাকে দেখায় দেন বা আমাকে দেন, শিখায় দেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, যে কোনো কারণে যদি আপনার গোপন সমস্যাটা হয়ে থাকে তাহলে আপনি এই অল্প টাকার ভিতরে এই হালুয়াটা আপনি তৈরি করতে পারেন। এই হালুয়াটা তৈরি করতে আপনার সর্বোচ্চ পনেরোশো টাকা খরচ হবে। এক থেকে দেড় মাস খেতে পারবেন। পরবর্তীতে হয়তো আবার আপনার আবার খাওয়া লাগতে পারে। এটাই যে শেষ সমাধান এরকম না, কারণ এটা তো অল্প টাকার ভিতরে অল্প কয়েকদিনের জন্যে। তো আমি এখানে ব্যবহার করেছি আলকুশি, এই যে এই বইটা দেখতে পারতেছেন, বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি। তো এই বই থেকে আপনারা আলকুশির ব্যবহার আপনারা দেখতে পারবেন। আলকুশি, ভুইকুমরা, অর্শ্বগন্ধা, বীর্যমনি আর হচ্ছে ধাই ফুল, পাঁচটা আমি হাফ কেজি করে একশো গ্রাম করে পাঁচশো গ্রাম নিয়েছি। তো আপনি এটা নিতে পারেন। আর অবশ্যই খাঁটি মধু লাগবে। তো এটা হচ্ছে অল্প টাকার ভিতরে যারা বানাইতে চান তাদের জন্যে, এবং অল্প কয়দিনই খেতে পারবেন, বেশি দিন খেতে পারবেন না, এক মাস অথবা দেড় মাস খেতে পারেন। তো এই যে খাঁটি মধু আপনার এক কেজি থেকে দুই কেজি লাগতে পারে। বিসমিল্লাহ। তো আমি এখানে দুই কেজি রেখেছি মধু। আস্তে আস্তে ঢালবেন আর মাখাবেন, ঢালবেন আর মাখাবেন। আশা করি দেখা যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স। তো কম টাকার ভিতরে আপনার গোপন সমস্যার জন্য অত্যন্ত উপকারী দিবে। তবে বেশি টাকার ভিতরে বানাইতে গেলে অবশ্যই সেটা আপনার জন্য ভালোই হবে এবং সেটা আপনি দীর্ঘদিন খেতে পারবেন, তিন মাস চার মাস। কিন্তু অনেকে বলেন যে ভাই আমার টাকার সমস্যা, আমি অল্প টাকার ভিতরে বানাইতে চাই, এক মাস খেয়ে দেখতে চাই আমার কী উপকার হয় বা কেমন উপকার হয়, তাদের জন্য এইটা খুব কাজে দিবে। তো ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, এভাবে নাড়তে থাকবেন কিন্তু, হ্যাঁ, নাড়তে নাড়তে এটা মানে মিশে যাবে খুব ভালো করে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
সম্মানিত ভিউয়ার্স, আমার এই দেখেন নরম হালুয়াটি তৈরি হয়ে গেছে, একবারেই নরম। এখানে আমি মধু ব্যবহার করছি দুই কেজি, আপনি ইচ্ছা করলে আরও বেশিও দিতে পারেন, তবে দুই কেজিতে হয়ে যাবে। তো এইভাবে নরম হলে আপনার জন্য খেতে সহজ হবে, শক্ত হবে মানে দ্রুত শক্ত হবে না, ঠিক আছে? আপনি সকালে এক চামচ খাবেন, রাত্রে এক চামচ খাবেন।
গোলাম ওখানে বেরোবে কখন? মন তো আসার কথা ছিল না।
বিসমিল্লাহ।
হুম, কিরা শুক্রবার শুক্রবার। আচ্ছা যাই হোক, আজকে না আমি আজকে আমার ফুফু শাশুড়ির দাওয়াত দিয়েছি, সেখানে যাচ্ছি, যেই কবর ইনশাল্লাহ।
অনেক সুস্বাদু, অনেক মজাদার।